জয় হিন্দ। তো আজকে একটা ভালো জিনিস সিরিজ তৈরি করতে যাচ্ছি। যেমন এখানে 20খানা কোশ্চেন আছে, ঠিক আছে? এমনিতে একে 10 পাক ছুটতে হবে, আমাকে 30 পাক ছুটতে হবে, ঠিক আছে? যে একটা কোশ্চেন পারবে না সে একটা পাক, ধরো ধরো কেউ, আমি 30 পাক ছুটলাম, এখানে 20খানা এই 10খানা কোশ্চেন আছে, 9টা পারলাম, একটা পারলাম না, তাহলে আমাকে কত ছুটতে হবে? 31 পাক, ঠিক আছে? সেই হিসাবে এ যদি 10খানা কোশ্চেন ধরি, 10টাই যদি বলে দেয় তাহলে এ 10 পাকই ছুটবে। আর যদি এ যদি না বলতে পারে, যদি 8খানা বলে, তাহলে একে কত পাক ছুটতে হবে? 12 পাক। তো তোকে ধরছি, হ্যাঁ। আমে কোন ভিটামিন থাকে?
এ এবং সি।
রাইট। কোন প্রোটিন ডিমে প্রচুর পরিমাণে থাকে? ওইদিকে তাকিয়ে বল।
অ্যালবুমিন।
রাইট। মানব দেহের তাপমাত্রা কত?
37 degree Celsius.
বায়ুতে শব্দের বেগ কত?
300 মিলি।
রাইট। ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্রটি কি? অপশান দিচ্ছি, ছত্তিশগড় রাজ্যের ভিলাই।
ছত্তিশগড় রাজ্যের
রাইট। ভারতের কোন রাজ্যের বনভূমির পরিমাণ সবথেকে বেশি? অপশান মধ্যপ্রদেশ, দিল্লি, হরিয়ানা, কলকাতা।
মধ্যপ্রদেশ।
কৃষ্ণ মৃত্তিকা ভারতের কোথায় বেশি দেখা যায়? অপশান মহারাষ্ট্র, কলকাতা, চেন্নাই, দিল্লি।
মহারাষ্ট্র।
ভারতের প্রথম কাগজ কারখানা কোথায় স্থাপিত হয়? ডালমিয়া নগরে, কৃষ্ণনগরে, দিল্লি নগরে, কলকাতা নগরে।
ডালমিয়া।
রাইট। ভারতের কোন রাজ্যের গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ।
রাইট। এওসির পুরো কথা কি? Indian oil corporation.
হ্যাঁ, Indian oil corporation.
Right. এবার এ 10খানাই পেরে গেছে, মানে এ 10 পাকই ছুটবে। এবার আমাকে ধরবে, আমি যদি না পারি, যদি 9টা না পারি, তাহলে আমাকে কত ছুটতে হবে? 30 পাক প্লাস 9, 39 পাক। হ্যাঁ, ধর।
আম থাকে কোন ভিটামিনে?
জোরে জোরে।
আম থাকে কোন ভিটামিনে?
ভিটামিন এ ও সি।
কোন প্রোটিন ডিমে প্রচুর পরিমাণ থাকে?
অপশান।
ক্রিয়েটিন, অ্যালবুমিন, কোলাজেন।
অ্যালবোলিয়াম।
মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত?
আমি যেটা বল, যেটা ঠিক বলবে রাইট বলবি, রাইট।
হুম।
নেক্সট।
মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত?
স্বাভাবিক তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ, রাইট। বায়ুতে শব্দের বেগ প্রায় কত?
300 MS horse power.
হ্যাঁ, ঠিক আছে। ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্রীয় নাম কি?
ছত্তিশগড়ের ভিলাই।
হ্যাঁ, ঠিক আছে। ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি?
মধ্যপ্রদেশ।
কৃষ্ণ মৃত্তিকা ভারতের কোথায় বেশি দেখা যায়?
অপশান।
মহারাষ্ট্রে, কলকাতায়, চেন্নাই, দিল্লি।
মহারাষ্ট্র।
ভারতের প্রথম হ্যাঁ, ঠিক।
ঠিক তো?
হ্যাঁ, ভারতের প্রথম কাগজ কারখানা কোথায় স্থাপিত হয়?
কারেক্ট বলবি। অপশান।
ডালমিয়ানগরে, কৃষ্ণনগরে।
ডালমিয়ানগরে।
হ্যাঁ, ঠিক আছে। ভারতের কোন রাজ্যে গম উৎপাদন সবচেয়ে বেশি অধিকার পায়?
উত্তরপ্রদেশ।
হুম, ঠিক আছে।
যেটা এগুলো যদি ঠিক হয়, তোমাদের যদি ভালো লাগে comment, share, like, subscribe. Next.
IOC পুরো কথা কি?
Indian Oil Corporation.
হুম, ঠিক আছে।
ঠিক হয়েছে তো?
হুম।
Thank you so much. Joy Hind.